আফ্রিকা এক বিচিত্র মহাদেশ, মানবজাতির অন্যতম আঁতুড়ঘর বলা যায়। বিজ্ঞানীরা মনে করেন আশি থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে এখানেই মানবজাতির বিবর্তন শুরু হয়। আজ থেকে এক লক্ষ তিরিশ হাজার থেকে নব্বই হাজার বছর আগে আধুনিক মানুষের উৎপত্তি ঘটে এবং তারা এই আফ্রিকা মহাদেশ থেকেই পৃথিবীর অন্যত্র ছড়িয়ে পড়ে। এই মহাদেশে তিন হাজারের বেশি জনজাতির বসবাস। তারা তিন হাজার নশোরও বেশি ভাষায় কথা বলে। সব থেকে বেশি বৈচিত্র্যময় মহাদেশ হলো এই আফ্রিকা মহাদেশ। এই মহাদেশের দক্ষিণ আফ্রিকায় বুশম্যান নামক এক আদিবাসীর বাস। হাজার হাজার বছর ধরে তারা এই দক্ষিণ আফ্রিকায় বসবাস করেন। বুশম্যান উপজাতি ক্লিক ভাষায় কথা বলে। এই বুশম্যান উপজাতির লোককাহিনী আজ আমরা শুনব। প্রথম কাহিনী কারাকাল, ইল্যান্ড হরিণ আর শেয়ালের গল্প। কারাকাল একটি প্রাণী যা ওই অঞ্চলে খুবই দেখা যায়। ইল্যান্ড হরিণও ওই দক্ষিণ আফ্রিকা অঞ্চলের বসবাসকারী এক পশু, আর শেয়াল আমাদের সকলের পরিচিত। এই কারাকাল, ইল্যান্ড হরিণ আর শেয়ালের গল্প, বুশম্যানদের লোককাহিনী এখন আমরা শুনব। শিকারের জন্য অনেক ঘোরাঘুরির পর বাসায় ফেরার পথে কারাকালের সঙ্গে দেখা হলো ইল্যান্ড হরিণের। ইল্যান্ডকে সে আগে কখনো দেখেনি, তাই সন্তর্পণে পাশে সরে দাঁড়িয়ে বলল, বন্ধু নমস্কার, আপনার নামটা কি? ইল্যান্ড তার বিশাল সামনের পাটি সজোরে মাটিতে ঠুকে এক রাশ ধুলো উড়িয়ে খুব গভীর কণ্ঠে জবাব দিল, আমি হলাম ইল্যান্ড, তুমি কে হে? রাজকীয় হরিণের মতো লম্বা চওড়া ওর দেহটা দেখে অবাক হয়ে কারাকাল পরম শ্রদ্ধা ভরে উত্তর দিল, আমি কারাকাল বলেই সাধ্যমতো দ্রুত গতিতে বাড়ি ফিরে গেল। কাছেই থাকতো শেয়াল। যখন দেখা হলো জিজ্ঞেস করলো, তুমি এমন প্রাণপণে ছুটছ কেন হে? আর বলো না ভাই, প্রাণ ভয়ে ছুটতে ছুটতে আমার দম আটকে আসছে, হাঁপাতে হাঁপাতে কারাকাল বলল। এক্ষুনি একটা ভয়াল জীব দেখলাম, তার প্রকাণ্ড মাথা আর শিং দুটো বড় বড় আর আঁকা বাঁকা। নাম জিজ্ঞাসা করলাম, বলল ইল্যান্ড।
তুই তো আচ্ছা বোকা হে, হাসতে হাসতে শেয়াল বলল, অমন সুস্বাদু খাবার একবার চেখেও দেখলে না। থাকবে, কাল আমরা দুজনে একসঙ্গে গিয়ে ওকে ধরে মনের আনন্দে খাওয়া দাওয়া সারবো। পরদিন ওরা রওনা হলো একসঙ্গে ইল্যান্ডকে ধরতে। দূর থেকে এক পাহাড়ের ওপর ওদের দেখেই ইল্যান্ড ছুটে গিয়ে তার বউকে বলল, মনে হচ্ছে এটাই আমাদের জীবনের শেষ দিন, কারাকেল আর শিয়াল আসছে আমাদের শিকার করতে, কি করা যায়? ভয় পেও না, ইল্যান্ডের বউ বলল, আমাদের বাচ্চাটাকে নিয়ে যাও আর ওকে এমন কাঁদাও যেন মনে হয় ওর খুব খিদে পেয়েছে। ইল্যান্ড ভয় পেল বটে, কিন্তু বুঝলো যে বউ একথা কেন বলল। ও বাচ্চাটাকে নিয়ে চলে গেল শেয়াল আর কারাকালের মুখোমুখি হতে। ইল্যান্ডকে আসতে দেখে কারাকাল তো ভয়েই অস্থির। শেয়াল তৈরিই ছিল। সে একটা চামড়ার ফিতে দিয়ে কারাকালকে নিজের সঙ্গে বেশ ভালো করে বেঁধে নিল, যাতে ও স্থির থাকে। ইল্যান্ড তার শিং দিয়ে বাচ্চাকে গুঁতোতেই সে অবাক হয়ে চিৎকার করে কেঁদে উঠল। তখন ইল্যান্ড চেঁচিয়ে বলল, বেশ করেছো ভাই, ক্যারাকেলকে আমাদের খাওয়ার জন্য এনে, দেখছো না খিদেতে আমার ছেলেটা কি ভীষণ চিৎকার করছে। এই কথা শুনেই ক্যারাকেল তো ভয়েই অস্থির। সে শেয়ালকে বারবার অনুরোধ করলো ওকে ছেড়ে দিতে, কিন্তু শেয়াল ছাড়তে রাজি হলো না, কারণ তারও তখন খিদেতে প্রাণ ছটফট করছে। কেরাকেল যখন দেখলো যে শেয়াল ওর কথা কিছুতেই শুনবে না, তখন প্রাণপণে ছুটতে আরম্ভ করলো নিজের বাসার দিকে। ওই বাঁধা অবস্থায় শিয়ালকে পাহাড়, পর্বত, নদী, নালা আর কাঁটার ঝোপঝাড়ের ওপর দিয়ে নিয়ে গেল টানতে টানতে। শেষ পর্যন্ত কারাকেল পৌঁছে গেল তার বাসায়, আর শিয়াল হয়ে গেল ক্ষতবিক্ষত। ইল্যান্ড তো বেঁচে গেলই, ওই কেরাকেল আর শিয়াল আর কখনো তাকে বিরক্ত করেনি। আসলে তারা আজও ওই ইল্যান্ড হরিণকে সসম্ভ্রমে দেখে। দ্বিতীয় গল্প, বেজি কেন সাপ মারে। আমরা দেখেছি বেজি সাপ মারে। বুশম্যানরা বলেন প্রাচীনকালে বেজি আর ঈগল পাখি খুব বন্ধু ছিল, প্রাণের বন্ধু ছিল। একদিন ঝোপঝাড়ের মধ্য দিয়ে যেতে যেতে ওদের সঙ্গে দেখা হলো এক প্রকাণ্ড সাপের। সাপ বেজিকে বলল একটা বিশেষ জিনিস দেখেছে, ওর সঙ্গে গিয়ে সেটা দেখে আসতে। ঈগল বলল তার বড্ড গরম লাগছে, সেই জন্য বেশ দূরে হলেও একটা জলাশয়ে গিয়ে সে গা ধোবে আর জল খেয়ে আসবে। এই কথা বলে সে বন্ধু বেজির কাছ থেকে বিদায় নিয়ে উড়ে গেল।
বেজি আর সাপ একসঙ্গে রওনা হলো। বেশ কিছু দূর যাওয়ার পর ওরা পৌঁছালো মাটিতে রাখা একটি পাখির বাসায়, যার ভেতর ছিল বেশ কয়েকটা ডিম। সাপ জানতো যে ওই বাসাটা ঈগলের, কিন্তু বেজিকে সে কথা সে বলল না। আগে কখনো ডিম চোখে দেখেছো? সাপ জিজ্ঞেস করল। না ভাই, বেজি বেশ আগ্রহ করে জবাব দিল, আমি কোনো দিনও ডিম খাইনি। খেতে অপূর্ব। ধূর্ত সাপ মহা উৎসাহে একটা ডিমের খোসা ছাড়িয়ে ওর দিকে এগিয়ে দিয়ে বলল, খেয়ে দেখো, খুব ভালো খেতে। দুজনে মহানন্দে বসে গেল ডিম খেতে। বেজি খুব খুশি হয়ে মাথা নেড়ে বলল, এত ভালো জিনিস সে আগে কখনো খায়নি। শেষ ডিমটা সবে খাওয়া শেষ হয়েছে, ঠিক সেই সময় এসে পড়ল ঈগল। ধূর্ত সাপ চিৎকার করে বলল, তোমার সুন্দর ডিমগুলো বেজি খেয়ে ফেলেছে। ঈগল তো খেপেই আগুন, ওর প্রাণের বন্ধু এইভাবে ঠকালো। তারপরই দেখলো সাপের মুখেও ডিমের দাগ। ঈগল খুব রাগ করে বলল, তোমরা দুজনে মিলেই খেয়েছো। তখন বেজি ঈগলকে বুঝিয়ে বলল সাপ কি বিশ্রীভাবে ওকে ঠকিয়েছে। তারপরই বেজি আর ঈগল দুজনে মিলে সাপকে মেরে ফেলল। এবার থেকে সাপ দেখলেই আমরা মেরে ফেলবো, বেজি বলল ঈগলকে। সেই থেকে তাই ওরা করে। তখনই ঈগল শিখল কাঁটা ভরা গাছের উপর বাসা বাঁধতে, আর ডিম আর শাবকদের ওইসব বিশ্রী শিকারীদের হাত থেকে বাঁচিয়ে রাখবে বলে। ঈগলরা তাদের লম্বা পা আর ধারালো নখ দিয়ে সাপ খায়। যে কোনো সাপের চেয়ে অনেক বেশি জোরে ছুটতে পারে বলে সাপ মারতে বেজির কোনো অসুবিধে হয় না, আর খায়ও মহানন্দে। তাহলেও ডিমের অতি মধুর স্বাদ কখনো ভুলতে পারেনি বলে সুযোগ পেলে বেজি ডিমও খেয়ে ফেলে।